বিষাক্ত সাপের বিষ পান করা যার নেশা। দীর্ঘ ষোলো বছর ধরে এসব অখাদ্য খেয়ে জীবন-যাপন করলেও স্বাভাবিক জীবনে ফিরতে চান, কিন্তু কিভাবে এমন অস্বাভাবিক খাদ্যাভ্যাসে অভ্যস্ত হলেন তিনি? বিভিন্ন প্রজাতির সাপ, বিচ্ছু, ইঁদুর, ব্যাঙ থেকে শুরু করে কাঁচা মাংস খেয়ে জীবন-যাপন করেন কুড়িগ্রামের ভুঙ্গামারী উপজেলার সীমান্ত ঘেঁষা বলদিয়া ইউনিয়নের বাসিন্দার সাপ খেকো মোজাহার আলী ব্যাপারী। সাপুড়ে না হয়েও সাপে কাটা রোগীর ক্ষত থেকে চুষে বিষ তুলে নেওয়া তার কাজ। এটা কোনো সিনেমা বা কল্প কাহিনীর কল্প নয়। আশ্চর্যজনক হলেও সত্যিকারের এ ঘটনা। সাপ খেকো মোজাহার আলী ব্যাপারী বাংলার রিয়াল বিউল নামে বেশি পরিচিত। বিষাক্ত সাপ, ব্যাঙ, ইঁদুর, বিচ্ছু সহ কাঁচা মাংস খাওয়া তার নেশা। বর্তমানে দুই স্ত্রী এবং এক পালক ছেলের বাবা তিনি। সে সন্তানের ঘরে দুই নাতিও রয়েছে তার। মোজাহার আলী জানান, যখন তিনি দ্বিতীয় শ্রেণীতে পড়েন তখন বাড়ি থেকে পালিয়ে চলে যান ভারতে। আগরতলা জেলায় দ্বিতীয় শ্রেণীতে পড়েন তখন বাড়ি থেকে পালিয়ে চলে যান ভারতে। আগরতলা জেলায় দেড় বছর থাকার পর এক দালাল তাকে বিক্রি করে দেয়। তাকে যে এলাকায় বিক্রি করা হয় সেখানে ভাত তো দূরের কথা, স্বাভাবিক কোনো খাবার পাওয়া যেত না। ওখানকার মানুষ অস্বাভাবিক খাবারে অভ্যস্ত ছিল। এরপর দীর্ঘ ষোলো বছর পর বাংলাদেশে আসেন এবং এখনও তিনি এ ধরনের খাবারে অভ্যস্ত। মোজাহার আলী ব্যাপারী আরও বলেন, ছোটবেলা থেকেই তিনি বিষাক্ত সাপ, ব্যাঙ, ইঁদুর, বিচ্ছু, কাঁচা মাংস খান। অনেক সময় বিষাক্ত সাপের কামড় খান তিনি, কিন্তু তাতেও কিছু হয় না তার। মজার ব্যাপার হলো, বিষাক্ত সাপ নাকি তার খুব পছন্দ। বিষাক্ত সাপ ও বড় সাইজের যে কোনো সাপের তুলনায় অনেক বেশি সুস্বাদু। পেশায় একজন দিনমজুর। সাপড়ি কবিরাজ হলেও এলাকায় ও এলাকার বাইরে সাপ ধরতে ডাক পড়ে তার, টাকাও পান। তার এমন খাদ্যাভ্যাস ব্যক্তিগত ও পারিবারিক জীবনে অনেকটা কাল হয়ে টাকাও পান। তার এমন খাদ্যাভ্যাস ব্যক্তিগত ও পারিবারিক জীবনে অনেকটা কাল হয়ে দাঁড়িয়েছে।
বাহু সাপ না খাইলে তো মনে করেন মাথায় নষ্ট। যেমন সাপ, শামুক, কাঁকড়া, কাসিম, কুত্তে বিলে মানে সামনে যেটা পড়ে। সাপ না খাইলে আমার ভেতরে যেমন সাপ খাই, সাপের বিষ খাই, সাপের বিষটা খাইলেও তো শরীর কামড়ায় খালি, সাপ না খাইলে শরীর কামড়ায়। আমি যদি ভাত না খাই, এরপরও যদি সাপটা খাই কিংবা এন্দুর খাই, মানে শরীরে পেটে কোনো ট্রাবল হলে,
টাকা পয়সা না দিলে কোনো ইয়ে দিও না।
যদি পেটে কোনো ট্রাবল হয়, যেমন দেখা যায় একটা সাপ খাই কিংবা সাপের বিষ খাই কিংবা মানে কাঁচা কোনো জিনিস খাইলেই দেখা যায় যে পেটে ট্রাবল আমার ভালো যায়। আজকেও সাপ ধরবে যাওয়ার কথা আছিল, এর মধ্যে দুইটা সাপ ধরছিল, চারটে সাপ ধরছিলাম, দুইটা সাপ এক সাপুরে দিয়ে দিছি এমনি, আর দুইটা খাইয়া বলাইছি। বর্তমানে রুগীর চাপ খুব, টুকটাক এই ব্যথা রুগীগুলো চিকিৎসা করতেছি। মাজরা মেরুদণ্ডের হাড় ক্ষয় যায়, মাজরার হাড় ক্ষয় যায়, এগুলো রুগী মানে ব্যথা রুগী। ব্যথা রুগীগুলো এইটা মনে করেন অল্প ওষুধেই কাজ। আমার চাওয়া পাওয়া কিছু নেই, যেভাবে চলতাছি এইভাবে যদি আল্লাহ চলায় তাই মেলা, সব আল্লাহর ইচ্ছে। আগে আমার কিছুই আসিল না, বিয়ে করছি পোলা বানো নাই, এটা পোলা কিনে নিয়েছি চোদ্দশো টাকাতে, তার ঘরে দুটো নাতি ছিটি হয়েছে, খুব সুখী আমি। তার মধ্যে সাপ ব্যাঙ সবই খাই, ভাত ভাত খাই, কিন্তু ওই সাপ না খাইলে আমার কোনো ঘুমই ধরে না। সাপের বিষ এটা আমার ইগল খাওয়াই লাগে। যেমন টিকটিকি, টিকটিকি চিনেন, হাইলে হাইলে, তেলা পোকা, এন্দুর, গুল সাপ, আমার সামনে যদি কুত্তের মাংস দেয় তাও আমি খাইতে রাজি, কারণ মাংস তো ওটাও মাংস। যেমন চিকের মাংস, চিকেটা কিন্তু খুব গন্ধ করে, কিন্তু চিকে যখন আপনি ছুলবেন, ছুলার পর ওর মাংসটা খুব টেস্টের মাংস, খুব টেস্ট লাগে।
সাপ ভক্ষণের কারণে দাম্পত্য জীবনে অনেক সময় পড়তে হয়েছে নানা বিড়ম্বনায়।
আমি বিয়ে এসে শুনি আমার বিয়ার আগে হারাই গেছিল, চোদ্দ বছর বলে হারাই আসছিল, এসে শুনছি। শোনার পর এই কয় ওই কয় কয় সাপ বলে খায় তোমার স্বামী। বললাম যে বলে আমি তো দেখি নাই। কয় না তোমার স্বামী সাপ খায়। পরে এখন দেখি বাস্তবই খায়। আগে বলে ইন্দুর বান্দর এলে সব খাইছে। সাপ কাটা উগি যারে বিষাক্ত রুগী।
সাপখেকো এই ব্যক্তির পরিবারের অনেক সদস্য জানান, দীর্ঘদিন থেকে বিভিন্ন ধরনের সাপ, ব্যাঙ, ইঁদুর, বিচ্ছু, গরুর মাংস, ভুঁড়ি এসব অখাদ্য খেয়ে জীবন-যাপন করেন।
সাপ ধরে সাপ খায়, ব্যাঙ ধরে ব্যাঙ খায়, এরকম গুলা দেখছি। ওর বাড়িতে যে সাপ থাকে আমারই গালাতে পেঁচাই দেয় সাপগুলা নিয়ে এসে, দেখি আমি আসলে ধইরে প্যাঁচটা খুইলে আমি কই ছেড়ে দিই, কই দেন ছেড়ে দেন, এরকম করে আর কি করে আমার সাথে।
হয়। উনি যখন আট নয় বছর বয়স তখন বিভিন্ন বৈজ্ঞানিক বিভিন্ন সার্কাসের লোকরা আর মাধ্যমে উনি নিখোঁজ ছিল প্রায় পনেরো ষোলো বছর। উনি ভারতে ওই সময়টা অতিবাহিত করে কামরূপ কামাখ্যা আর মধ্যে আমরা লোক মারফত পরে যখন আসে কাকার মুখে শুনতে পাই। উনি আসার পরে উনি এলাকার জন্য যে কাজগুলো মূলত করে, সব ধরনের সাপ, বাসা বাড়ির যে কোনো সমস্যাকারীত সাপ অথবা কাউকে বিষ কাউকে মানে আর কি বিষাক্ত এই সবল দিলে সেই রুগীগুলোকে উনি ঝাড়ে, এবং দেশে এবং দেশের বাইরে, ইন্ডিয়াতেও অনেক রুগী ঝাড়ে। কিন্তু উনি এগুলার মানে নিঃস্বার্থভাবে জনগণের সেবা করে যায়, কোনো টাকা পয়সা নেয় না। এবং বিভিন্ন ধরনের মাংস, কাঁচা মাছ, মাংস, সব ধরনের কীট পতঙ্গ, বিচ্ছু সব ধরনের উনি খায়।
সাপ পাওয়া যায় না, ফলে গরুর কাঁচা রক্ত ভুঁড়ি খেয়ে জীবন-যাপন করে থাকেন তিনি। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে মোজাহারের এমন খাদ্যাভ্যাস দেখতে।
সে দীর্ঘদিন এই এলাকায় ছিল না, এলাকার বাইরে ছিল, সে একটি রাজ্যতে ছিল, সেখান থেকেই সে এই জিনিসগুলো শিখে আসছে। তথা ওনার নেশাটা হইতেছে, ওনাকে যদি সাপের বিষটা যদি উনি খায় তাহলে ওনার এক ধরনের নেশা হয়। কিছুই খায়, কাঁচা মাংস, তারপর আপনার এই সাপের।
হিন্দু মানুষ চুই খায় আর কি, মনে করো সাপ পোকামাকড় অনেক ধরনের খায় আর কি। আর তার ব্যতীত মনে করো উনি অনেকজনকে ভালো করে, কারণ বিষ সাপে কাটা অনেক জায়গায় যায় বা অনেক জায়গায় তার মানে এটা রেকর্ড আছে।
তিনি মানুষের সাথে স্বাভাবিক খাবারের চেষ্টা গ্রহণ করছেন, কারণ।